এখন রাত প্রায় 2:17, আর সারা রাত তো ঘুম হয়ইনি, আর এখনও কোনো রকম ঘুম যে চোখে আসছে সেটারও কোনো বালাই নেই। সারা রাত ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে, আর এখনও কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে। কালকে সকালেই আমাদের বেরোনো, কারণ তোমরা তো জানো আমি ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা যদিও এখনও তোমাদেরকে বলা হয়নি, তবে আস্তে আস্তে বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো গুড মর্নিং বলবো নাকি কি বলবো আমি বুঝতে পারছি না, তবুও তোমাদেরকে জানাই গুড মর্নিং। দেখতে দেখতে 4টে বেজে গেছে, তো এবার কিন্তু রেডি হওয়ার পালা। ও এখানে ঘুমাচ্ছে, তাই ওকে না ডেকেই আমি আগে রেডি হয়ে নিই, তারপর ও রেডি হয়ে যাবে। তো মাঝে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ এত তাড়াহুড়ো ছিল বেরোনোর, কারণ বেজে গেছিলো ভোর 5টা, আর আমাদের বেরোনোর কথা ছিল 5টার সময়। ওই যে দূরে দেখো লাল কালারের গেঞ্জি পরে সে কিন্তু দাঁড়িয়ে আছে, আর এদিকে আমিও দাঁড়িয়ে আছি। রিক্সাতে কিন্তু আমাদের সমস্ত লাগেজও উঠে গেছে। এবারে আমরা যাব ঢাকুরিয়া স্টেশনে। না না, এইটা ঢাকুরিয়া স্টেশন নয়, এটা শিয়ালদা স্টেশন। আমরা ঢাকুরিয়া স্টেশনে নেমে ওখান থেকে কিন্তু লাগেজ টানতে টানতে চলে এসেছিলাম ট্রেন ধরে শিয়ালদায়। আর শিয়ালদায় কিন্তু আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা ট্রেনে উঠে আমাদের সফর শুরু হয়েছিল। আর আমাদের সফর শুরু হয়েছিল কোথায় যাওয়ার উদ্দেশ্যে বলো তো? আমরা আজকে যাচ্ছি ঘুরতে অরুণাচল প্রদেশ। এখানে দেখো দক্ষিণেশ্বর পেরোলাম, এদিকে দাদাভাই, কাকিমা, ওদিকে দিদিভাই ছিল, আর এদিকে ও। আমরা বসে বসে খুব আড্ডা দিচ্ছিলাম। আর আমি একটা সাইড বাথ জোর জবরদস্তি নিয়ে নেওয়াতে বাইরের কিছু দৃশ্য ক্যাপচার করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কি সুন্দর মনোমুগ্ধকর সবুজ, চারিদিকে শ্যামল শস্যে ভরা, আর আকাশে নীল মেঘ। উফ, দারুণ একটা কম্বিনেশন, তাই না? আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এটা দেখতে দেখতেই আমাদের হাতে চলে এসেছিল টিফিন, কারণ আমরা একজন ট্যুরিস্টের সাথে যাচ্ছিলাম, তো সেখান থেকেই আমাদের সকালের টিফিনটা প্রোভাইড করা হয়েছিল। আর টিফিনে ছিল সুন্দর একটা ফ্রুট কেক, আর ছিল জ্যাম দিয়ে 3টে পাউরুটি, ফ্রুটস ছিল, জুস ছিল, এছাড়াও আরও বিস্কিট ছিল। তো এগুলো নিয়েই কিন্তু আমাদের সকালের টিফিনটা দারুণভাবে জমে গিয়েছিল। হাসি ঠাট্টা আড্ডায় আর দরজার সামনে এসে একটুখানি চোখ ভরে এই সবুজটাকে উপভোগ করতে করতে জার্নিটা তো দারুণভাবে যাচ্ছিল। বলতে পারো এটা আমার প্রথম ট্রেনে চড়া। ট্রেনে চড়া মানে আমি কিন্তু একেবারে প্রথম ট্রেনে চড়ার কথা বলছি না, মানে কোথাও ঘুরতে যাওয়ার প্রথম ট্রেনে চড়া। আমি কিন্তু এরকমভাবে একদিন ট্রেনে স্টে করে কোনো দিন কোথাও যাইনি, এটাই আমার প্রথম। আর ও দেখো খড়গপুর স্টেশনে ট্রেন দাঁড়াতে নিচে নেমে গিয়েছিল, তো হাসি ঠাট্টা আড্ডায় ওকে ওর সাথেও কিন্তু মজা করছিলাম। দেখতে দেখতে দেখো আমরা কিন্তু খড়গপুর ব্রিজ ক্রস করছি, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর নিচে জলের যে ঢেউয়ের খেলা, উফ কি যে সুন্দর।
কি আর বলবো, যাই হোক, এখন প্রায় রাত 2:30। রাতে একটু ট্রেনে ঘুমালেও সেরকমভাবে কিন্তু ঘুম হয়নি। আর বাইরে দেখো ঘুটঘুটে অন্ধকার, আর দূরে ওই ছোট্ট ছোট্ট আলোর বিন্দু, এছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। এবারে আমাদের নামার পালা। ভোর এখন 3:04, আর আমরা নেমে গেছি গুয়াহাটি স্টেশনে। লাগেজ আর সবাই একসাথে নেমে কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের একটা টিম ছিল প্রায় 35 জনের মতন। তো সবাই এক জায়গায় হয়ে তারপর না আমরা আমাদের প্রথম গন্তব্যস্থানে পৌঁছাবো। এটাকে প্রথম বলা যায় না, কারণ প্রথম গন্তব্য ছিল আমাদের গুয়াহাটি। তো আজকে আমরা গুয়াহাটিতে স্টে করব একটা দিন, মানে আজকের মানে সারা দিনটাই আর কি গুয়াহাটিতে থাকবো। তো আমরা প্রথমেই যাচ্ছি গুয়াহাটি হোটেল ইউরেকা গ্র্যান্ডে। তো এই যে দেখতে পেয়েছো তোমরা, ওখানে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। সবার সাথে এখনও পর্যন্ত পরিচয় সেভাবে হয়নি, কারণ ট্রেনে সবার সিটই মোটামুটি আলাদা জায়গায় পড়েছিল। আশা করি আস্তে আস্তে সবার সাথে পরিচয় হয়ে যাবে। ভোর প্রায় 4টে বাজতে যায়, আর দাদা ভাই আর ওর নাকি খুব খিদে পেয়েছিল, তাই ওরা একটু কচুরি ট্রাই করে নিল। কচুরিটা নাকি ভীষণ সুন্দর ছিল। যাই হোক, ওদের পেট তো ভরে গেছে, কিন্তু আমাদের পেট তো কারোর ভরেনি, কারণ আমরা কেউ খাইনি, শুধু দাদা ভাই আর ওই খেয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এটুকুই রাখবো, এরপরে হোটেলে গিয়ে আর কোনো ভিডিও করছি না, তার কারণ বুঝতেই পারছো একটা দিন ট্রেনে ভীষণভাবে টায়ার্ড। তো পরের ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।